আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় কর আমল, থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি। সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। এত কষ্ট করে তুমি করছো সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যেতে হবে ছাড়ে। সেই বাড়িতে ঠাঁই হবে না, যেতে হবে ছাড়ে। মহামায়ার কালে তুমি রবের বিধান হইল না, পাপ পুণ্যের হিসাব নিবে একদিন মালিক রব্বানা। পাপ পুণ্যের হিসাব নেবে একদিন মালিক রব্বানা। থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি। সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। আন্ধার ঘরে থাকবা পড়ে ছাইড়া তুমি সব, কেউ রবে না তোমার সঙ্গে, থাকবে শুধু রব। কেউ রবে না তোমার সঙ্গে, থাকবে সেদিন রব। মিছে মায়ারে দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা, ধনী গরিব মিটে যাবে, মাটির হবে বিছানা। ধনী গরিব মিটে যাবে, মাটির হবে বিছানা। থাকতে সময় কর আমল, ইমান করো খাঁটি। সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
আজকে মরলে কালকা দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না।